এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম কিছু ঝুপকা টাইপের কিছু ইয়ারিংস কানের দুলের কালেকশন আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর বিদেশি। তো এখানে তিন জোড়া কানের দুল আছে। তো এই তিন জোড়া কানের দুলের ওজন, ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের নাম্বার, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, খুবই চমৎকার এক জোড়া কানের দুল। এটা ফার্স্টে তিন স্টেপ ঝুমকা কানের দুলের সিস্টেম। এটা কিন্তু কানের দুল, ঝুমকা না, ঠিক আছে। তো নিচে কিন্তু বল দেওয়া আছে তিনটা। তো এইটা কিন্তু 916 কৃত হলমার্কিত 100% 22 ক্যারেটের এক জোড়া কানের দুলের ডিজাইন। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন কিন্তু আছে বন্ধুরা 2.29 মিলিগ্রাম। তো বন্ধুরা, 2.29 মিলিগ্রামের এই দুলটা আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, পার গ্রাম কিন্তু আজকের বাজারে পার গ্রাম হচ্ছে পার গ্রাম হচ্ছে 14,820 টাকা। তো সেই অনুযায়ী এটার দাম কেমন আসে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। 14,820 ইন্টু হচ্ছে 2.29 মিলিগ্রাম। তো 1500 টাকা মজুরি ধরলাম। তো সেই অনুযায়ী দাম আসতেছে হলো আপনার অনলি 35,400 টাকা। তো 35,400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার এই ফার্স্টের এই কানের দুল জোড়া। তো চলে গেল এটা। তারপরে দেখাবো দ্বিতীয় নম্বর। এখানে খুবই সুন্দর দেখেন, দ্বিতীয় নাম্বারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া কানের দুলের ডিজাইন। এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটাও তিন স্টেপ, তবে এটার নিচে একটু চেন দিয়ে, তার নিচে বল দেয়া। তো খুবই সুন্দর এই জোড়া কানের দুল। তো এটার ওজন কতটুকু কাছে দেখাই। তো দেখেন, এটা কিন্তু ওজন আছে 3.68 মিলিগ্রাম। তো 3.68 মিলিগ্রামে কত দাম আসে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, 800 ইন্টু হচ্ছে 3.68, 1500 টাকা মজুরি ধরে এটার দাম আসবে হলো 55,900 টাকা। হ্যাঁ, 56,000 টাকার মতন। এটা খুবই সুন্দর এক জোড়া কানের দুল এটা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আর এক জোড়া 22 ক্যারেটের কানের দুলের ডিজাইন। দেখেন, রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে, মুরব্বীদের জন্য তো ভালো হবেই। দেখেন এই জোড়া খুবই সুন্দর। এটা হলো 4 স্টেপ প্লাস নিচে হলো তিনটা জুনি বল দেয়া। খুবই সুন্দর এক জোড়া কানের দুল এটা। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। তো বন্ধুরা, এটার ওজন কতটুকু আছে দেখাচ্ছি। দেখেন, এটার ওজন আছে 3.92 মিলিগ্রাম। তো 3.92 মিলিগ্রামে আপনার এটার দাম কেমন আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 14,800 ইন্টু 3.92, 1500 টাকা মজুরি। এটার দাম আসবে 59,600 টাকা। হ্যাঁ, 59,600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার আরেক জোড়া কানের দুলের ডিজাইন। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে এই তিন জোড়া কানের দুল ছিল। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন। আমাদের সাথে থাকলে হয়তো বা বেশ কিছু গোল্ডের প্রতি আপনারা অনেকটাই আইডিয়া নিতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।